শুভ সকাল বন্ধুরা, চলে এলাম সকালের শুভেচ্ছা নিয়ে। আর আজকে একটু অন্যরকম চা নিয়ে চলে এলাম। যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে আর এই সময় ঘরে ঘরে সর্দি কাশি জ্বর লেগেই আছে, তো এই চাটা যদি করে খাওয়ানো যায়, এই চাটা সবাই খেতে পারে, বাচ্চা থেকে বুড়ো। চায়ের মধ্যে রয়েছে, দেখে নাও তোমরা, আমি দিয়ে দিয়েছি ভিডিও, লবঙ্গ, তুলসী পাতা, আদা, গোলমরিচ, নুন, তালমিশ্রি, এগুলো সব কটা, আর কালো জিরে দিয়েছি। যদি কিছু বলতে বাকি থাকে তো তোমরা স্ক্রিনে দেখে নিও। আর এটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু একটু আমাদের চায়ের নেশা আছে, তো আমি এর মধ্যে একটু চা পাতা ফেলে দিলাম, পাতা চা ইউজ করেছি। তো তোমরাও এই চাটা করে খেতে পারো, এটা কিন্তু শরীরের জন্য খুব উপকার দেবে। সারাদিনে দু তিনবার খেলেও কোনো ক্ষতি নেই। আর এই যে যা কতটা চা পড়ে গেল, ভিডিও করতে করতে চা ছাকছি। তো যাই হোক, সবাইয়ের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।